আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আবারও একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মুকুন্দি মাছ রেসিপি। মুকুন্দি মাছে দেখবেন একটা কালো টিকা থাকে। দেখুন প্রত্যেকটা মাছের কিন্তু তার ঘাড়ের কাছে একটা কালো টিকা আছে, একদম ফুলকার নিচে দেখুন প্রত্যেকটা মাছের। তার জন্য আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি মাছে, তারপরে আমি ভেজে নিচ্ছি মাছগুলোকে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এই মাছ কিন্তু টেস্ট পুরো ইলিশ মাছের মতো, তার জন্য ইলিশ মাছ যেরকম পদ্ধতিতে রান্না হয় এই মাছকেও কিন্তু সেই রকম পদ্ধতিতে রান্না করতে পারেন আপনারা। দেখুন আমি এখানে কিন্তু সেম পদ্ধতিতে ইলিশ মাছ যে পদ্ধতিতে রান্না করি সেই পদ্ধতিতে রান্না করছি। প্রথমে আমি মাছকে এখানে ভেজে নিচ্ছি। একে কিন্তু কাঁচাও কিন্তু সরষা বাটা করতে পারেন। আমি এখানে হালকা ভেজে নিয়েছি। নোনা মাছে এমনিতে গন্ধ থাকে, এটা যেহেতু সামুদ্রিক মাছ এতে হালকা একটা গন্ধ থাকে, তার জন্য কিন্তু মাছটাকে অল্প হালকা একটু ভেজে নিতে হবে। আমি দেখুন ভেজে এখানে তুলে নিয়েছি, ওলট পালট করে কিন্তু ভেজে নিয়েছি। ভেজে এবারে তুলে নিয়েছি। এবারে আমি রেসিপিটা করে নিব। এরপরে নিয়ে নিচ্ছি আমি এখানে সাদা তেল। যে মাছটা ভেজেছিলাম যে কড়া তেলে, তাতে কিন্তু এই মাছ থেকে কিন্তু তেল বেরায়। এবারে আমি তেলটাকে নিয়ে তাতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা নেড়ে তারপরে নিয়ে নিচ্ছি এখানে আলু। আলুটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর নিয়ে নিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিতে হবে। আপনারা যদি আলু কেউ না খান আলুটাকে কিন্তু স্কিপ করতে পারেন। অনেকের কিন্তু আবার আলু পছন্দ হয় না, আবার অনেকের আলু পছন্দ হয়, তার জন্য আলুটাকে কিন্তু স্কিপ করতে পারেন। আমি অল্প একটু জল দিয়ে কিন্তু মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিব। এবারে কিন্তু কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি জল। জলটাকে দিয়ে জলটা হালকা ফুটতে শুরু করলে আমি মাছগুলোকে উপর থেকে বিছিয়ে দিব। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। যাদের কিন্তু সমুদ্রের পাশে বাড়ি ওরা কিন্তু এই মাছটাকে চেনে। সামুদ্রিক মাছ কিন্তু যারা খেতে ভালোবাসেন কিন্তু এই পদ্ধতিতে রান্না করতে পারেন। এরপর দেখুন মাছগুলোকে বিছিয়ে দিয়েছি আমি। এতে কিন্তু জল খুব অল্প দিতে হবে, যেহেতু মাখা মাখা টাইপের করব তার জন্য। এবারে ঢাকনা দিয়ে দিয়েছি। এদিকে মাছ ফুটতে ফুটতে আমি এখানে নিয়ে নিলাম 2 চামচ সরষা। সরষাটাকে কিন্তু প্রথমে শুকনো বাটবো, তারপরে কিন্তু জল দিয়ে বাটতে হবে, না হলে কিন্তু সরষা বাটা ভালো হবে না। এবার দেখুন সরষাটাকে আমি বেটে নিয়েছি। এবারে আমি দেখুন ঝোলটাও প্রায় মরে চলে এসছে, কমে গেছে। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি সরষা বাটা। এখানে যদি কেউ কাঁচা লঙ্কা খান কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল।